সুপ্রিয় দর্শক, বাংলাদেশের মাটিতে এক পাকিস্তানি জেনারেলের হাতে ব্যাটন, বিদায়ের সময় তার লাগেজে ধরা পড়ল এক অস্ত্র, একটি ডামি রাইফেল। প্রশ্ন একটাই, এটা কি নিছক প্রোটোকলের ভুল নাকি পরিকল্পিত প্রতীকী বার্তা? মুক্তিযুদ্ধের শহীদদের রক্তে অর্জিত বাংলাদেশের সার্বভৌমত্বে পাকিস্তানের এই অদ্ভুত উপস্থিতি কূটনীতিক সৌজন্য নাকি অপমানের অন্য রূপ? আজকের এই প্রতিবেদনে আমরা উন্মোচন করব পাকিস্তানের জেনারেল শাহির শামসাদ মির্জার ঢাকা সফর, তার ব্যাটন, তার স্মারক রাইফেল আর সেই প্রতীকের চিত্রে বাংলাদেশের জনগণের মনে প্রশ্ন জাগিয়েছে, চিত্র বাংলাদেশের মনে প্রশ্ন জাগিয়েছে। আঠাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল গড়িয়ে সন্ধ্যা ছয়টা, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সিআইপি গেট, যেখানে সাধারণ মানুষ নয় বরং রাষ্ট্রীয় অতিথিরা ভিআইপি সুবিধা পান। পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামসাদ মির্জা, যিনি পাকিস্তানি সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ পদে রয়েছেন, তিনি বাংলাদেশের চার দিনের সফরে দেশে ফিরছিলেন। তার সঙ্গী ছিলেন স্ত্রী, তিনজন সিনিয়র সামরিক কর্মকর্তা। সবকিছু ছিল নিয়ম মাফিক, যতক্ষণ না লাগেজ স্ক্যান দেখা গেল। এটি একটি অস্বাভাবিক আকৃতি। বিমানবন্দরের নিরাপত্তা কর্মকর্তারা যখন প্যাকেটটি স্ক্যান করলেন, তখন মনিটরে দেখা যায় একটি এটি দেখতে একটি অ্যাসল্ট রাইফেল। তৎক্ষণাৎ নিরাপত্তা জোনে তৎপরতা শুরু হয়। বিমানবন্দরের সামরিক এবং বেসামরিক কর্মকর্তারা চারপাশ ঘিরে ফেলেন, এমনকি এয়ারপোর্ট সিকিউরিটি ইউনিটের সদস্যরা উপস্থিত হন। কয়েক মিনিটের মধ্যে জেনারেল মির্জার লাগেজ থেকে বেরিয়ে আসে একটি স্মারক rifle seven point six two millimetre B D zero eight মডেলের দামি অকার্যকর অস্ত্র। আমরা একটু এটার ব্যাপারে যে নিউজটা আছে, সংবাদটা আছে, সেটা যদি একটু পর্যালোচনা করি, আপনারা দেখেন, ঢাকা বিমানবন্দরে পাকিস্তানি জেনারেলের লাগেজে ডামি অ্যাসল্ট রাইফেল, প্রোটোকল ভঙ্গ না কূটনীতিক অসতর্কতা? এরকম ডামি রাইফেল আসলে তার এই লাগেজে ছিল। ঢাকা বিমানবন্দরে পাকিস্তানের জেনারেল সাহির শামসাদ মির্জার লাগেজে পাওয়া যায় ডামি অ্যাসল্ট রাইফেল। প্রোটোকল ভঙ্গ করে এই ধরনের জিনিস কি সে নিতে পারে কিনা? এই চার দিনের সরকারি সফর শেষে ঢাকা ছাড়ার সময় এই ধরনের বিব্রতকর একটা ঘটনা এই আমাদের এই শাহজালাল বিমানবন্দর হয়ে গেল। হযরত ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার লাগেজ থেকে একটি ডামি অ্যাসল্ট রাইফেল বা নকল রাইফেল উদ্ধার করা হয়েছে বাংলাদেশি নিরাপত্তা সংস্থা। ঘটনাটি আঠাশ অক্টোবর সন্ধ্যায় ঘটে। আমরা এটা যদি বিশ্লেষণ করি, আমরা একটু দেখি যে এই শাহির মির্জাটা কে। এই হচ্ছে সেই জেনারেল শাহির মির্জা, যাকে দেখছেন যে অবনত মস্তকে আমাদের পিচাস ইউনুস, দেশ ধ্বংসকারী ইউনুস, রাজাকার ইউনুস, তার সাথে কত অবনত স্বরে ভঙ্গিমায় তার সাথে করমর্দন করছে। এবং আপনি যদি দেখেন এই যে ছবি, তারা একসাথে ছবি তোলার নির্বাচন, এটা এটা কোনো ধরনের শিষ্টাচার বহির্ভূত, যেখানে সব সবার মধ্যমণি থাকবে রাষ্ট্রের প্রধান, সেখানে আপনি দেখেন ওনার এক পাশে চারজন আর এক পাশে হচ্ছে ছয়জন, অথচ মধ্যখানে হয়ে গেছে কি সেই জেনারেল শামশের মির্জা, যে তার লাঠি সগা লাঠি দিয়ে ইউনুসের সাথে এমন ভাবে বসেছে যেন সে হচ্ছে প্রভু আর ইউনুস হচ্ছে ভূত বা দাস।
তো আমরা আজকে এই বিশ্লেষণগুলোতে যেটা আপনাদের সামনে পাই বা যে জিনিসটা আমাদের কাছে উঠে আসে, আমরা যদি এই ব্যাপারটা কেন ঘটলো, এই বাংলাদেশি পক্ষের উপহার কিন্তু প্রোটোকলে গাফলতি, কেন প্রোটোকলে গাফলতি হলো পরে জানা যায় এটি আসলে কোনো আসল অস্ত্র নয়, বরং বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া একটি স্মারক উপহার। তাহলে স্মারক উপহার যদি হয় সেটার তো একটা ফিডব্যাক থাকবে, সেটার তো একটা নোটিশ থাকবে এবং সেটা তো সে শো করবে। ছাব্বিশ অক্টোবর অর্থাৎ সফরের তৃতীয় দিনে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff lieutenant general Kamrul Hasan, S M Kamrul Hasan, মানে তাদের খুব প্রিয় কামরুল হাসান, এই রাইফেলটি নাকি মির্জাকে স্মারক হিসেবে উপহার দেন। তবে এখানে প্রশ্ন যে দেশের বিমানের নিরাপত্তা সবচেয়ে কঠোর, সেখানে কোনো অস্ত্র সদৃশ বস্তু, ইভেন যদি আমি মনে করি দামি হয়, সেটা আগাম ঘোষণা ছাড়া কিভাবে বিমানবন্দরে পৌঁছে গেল? বাংলাদেশি প্রোটোকল অনুযায়ী এই ধরনের উপহার বহনের আগে বেসামরিক বিমান কর্তৃপক্ষ এবং শুল্ক দপ্তরকে অবশ্যই লিখিতভাবে জানানো বাধ্যতামূলক, কিন্তু কোনো পক্ষই না পাকিস্তানি প্রতিনিধি না বাংলাদেশি আয়োজক এ ব্যাপারে কোনো নোটিশ দেয়নি। ফলে এই মুহূর্তে এই ব্যাপারটি কূটনৈতিক উষ্ণতার জায়গায় তৈরি হয় একটা অস্বস্তিকর পরিস্থিতি। বিশ্লেষকরা মনে করে এটি নিছক প্রোটোকলের মিস কমিউনিকেশন, কিন্তু এটি প্রোটোকল ভঙ্গের সরাসরি উদাহরণ বলেছেন। কারণ আন্তর্জাতিক রীতিতে কোনো সামরিক বা অস্ত্র সদৃশ বস্তু ডামি হলো বিমানবন্দরে প্রবেশের আগে কাস্টমস নিরাপত্তা কূটনৈতিক অফিসারকে অবহিত করা হয়। একজন কূটনীতিক কর্মকর্তা বলেন, এই ঘটনা হয়তো ইচ্ছাকৃত নয়, কিন্তু অত্যন্ত সংবেদনশীল, কারণ এটি এমন এক দেশের জেনারেল যে দেশ উনিশশো একাত্তর সালে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, আর এখানেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের আবেগ জড়িয়ে পড়ে। যে দেশ আমাদের দেশ ধ্বংস করতে চেয়েছিল, আজ সেই দেশের একজন জেনারেল আবার অস্ত্র নিয়ে বিদায় নিচ্ছেন। এমন প্রতীকী কি প্রতীকী কি জনগণের মনে অস্বস্তি তৈরি করবে না? অবশ্যই তৈরি করবে। এইগুলো প্রথম নয়, মাত্র কয়েকদিন আগে কিন্তু একই জেনারেল জনার উপদেষ্টার সঙ্গে দেখা করে রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনা গিয়েছিলেন। আপনারা দেখিয়েছি আমি ছবিটা, ব্যাটন বগলে নিয়ে, যা শিষ্টাচার বিরোধী বা বলে সমালোচিত হয়েছে। সেই ব্যাটন থেকে সেনাবাহিনীকে বলা হয় সোয়াগা স্টিক, সাধারণত নেতৃত্ব ক্ষমতা কর্তৃত্বের প্রতীক। কিন্তু রাষ্ট্রনেতার সামনে এটি বহন করা মানে হচ্ছে একটি সামরিক মনোভাবের প্রতীক প্রদর্শন করা, যা কূটনীতিক অসম্মানজনক। আর এবার লাগেজে পাওয়া গেল কি? রাইফেল আকৃতির উপহার। ব্যাটন এবং রাইফেল দুটি প্রতীকই ক্ষমতার এবং নিয়ন্ত্রণের সামরিক কর্তৃত্বের। বিশ্লেষকরা বলছেন এইটি দুর্ঘটন দুটি ঘটনা একসাথে মিলে এক অদ্ভুত বার্তা দিচ্ছে সবাইকে। কি বার্তা দিচ্ছে? যে পাকিস্তান যেন তার অতীত পরাজয়ের ক্ষত মুছে নতুন করে দক্ষিণ এশিয়া সামরিক প্রতীকের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে। বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর কি ভূমিকা ছিল, সতর্ক কি ভূমিকা রাখতে হবে? বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো তাৎক্ষণিক পদক্ষেপে একটি বড় কূটনৈতিক জটিলতা এড়িয়েছে। এই মানে এই জিনিসগুলো যদি আমি বলি, কিন্তু ইন্টারন্যাশনালি এটা যখন প্রচার পেয়েছে, আমরা কি সেটাকে থেকে মুক্ত হয়েছি? আমরা কি নিয়ম মেনে কাজ করেছি? আমরা যে কোনো দেশের অতিথি, জেনারেল হোক আর রাষ্ট্রপ্রধান, আমাদের নিরাপত্তা আইন থেকে কেউ মুক্ত না। এটা আমাদেরকে মনে রাখতে হবে এবং সেই অনুযায়ী তাদেরকে ধরতে হবে এবং প্রয়োজনে তাকে গ্রেপ্তার করা দরকার ছিল। বাংলাদেশ এই রাজাকারের বাচ্চা, এই হানাদার বাহিনীর দোসর এই ধরনের অপকর্ম বাংলাদেশে করবে, অথচ তাদেরকে আমাদেরকে ছেড়ে দিতে হবে।
মানে এটা আমাদের জন্য কত বড় দুঃখজনক। এটা যদি আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা এই ধরনের ব্যাপারটা নিয়ে এটা প্রতীক যেটা বলে যে এই ধরনের প্রতীকী আচরণ কখনোই নির্দোষ না, এটা কিন্তু নির্দোষ হতে পারে না। প্রতিটি রাষ্ট্র, বিশেষ করে সামরিক রাষ্ট্র যেমন পাকিস্তান, নিজের পাওয়ার ইমেজ প্রদর্শনের জন্য প্রতীক ব্যবহার করে। একজন পশ্চিমা বিশ্লেষক মনে করেন সোয়াগা স্টিক বা স্মারক রাইফেল দুটোই একই ধরনের প্রতীক, এগুলো সামরিক অহংকারের চিহ্ন, রাষ্ট্রের প্রতি সামনে শক্তির প্রদর্শন। এখন প্রশ্ন যে বাংলাদেশ কি এই প্রতীকের রাজনীতি অজান্তে অংশ নিচ্ছে? আসলে নিচ্ছে, ইউনুস তো তাই করছে। আপনি দেখলেন যে নতজানু অবস্থায় ইউনুসের যে সেই জেনারেলের সাথে করমর্দন হতে শুরু করে যে আচরণ, তাতে আমরা তো সেটাই পাচ্ছি। রাজনৈতিক মহলে এ বিষয়ে কিন্তু ব্যাপক বিতর্ক অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে এবং ইউনুসের যে পদে পদে কূটনৈতিক ব্যর্থতা, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে। কিছু বিশ্লেষক বলছেন যে সরকার মুক্তিযুদ্ধের ইতিহাসকে দুর্বলভাবে উপস্থাপন করছে, সেই সরকারের সময় পাকিস্তান সামরিক জেনারেলরা এই সরকারের সময় এভাবে আত্মবিশ্বাস নিয়ে সফর করে আসেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি আজও জীবন্ত, আর সেই কারণে এই ঘটনার প্রতিটি প্রতীক জনগণে কিন্তু আবেগে কিন্তু যারা মুক্তিযুদ্ধপন্থী প্রত্যেকটা লোকের কাছে কিন্তু সেটা রয়ে গেছে। বাংলাদেশের এই যে অস্ত্র আইন বিধি অনুযায়ী কিন্তু এটা প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের উপস্থিতি স্থানে এসএসএফ প্রবেশের আগে প্রতিটি ব্যক্তিকে মেটাল স্ক্যান এবং বস্ত্র তল্লাশি করে, এমনকি প্রতীকী বস্তু যেমন ছাতা, লাঠি, পেনও প্রবেশ করতে দেয় না। এই ব্যাপারটা নিয়ে জনমনে যে প্রতিক্রিয়া আছে, মানে কি বলবো আর সাধারণ মানুষ মুক্তিযুদ্ধ বা এই জিনিস জিনিসগুলো নিয়ে এগুলো কিন্তু আসলে সব সাধারণ মানুষ ক্ষোভে বেড়েছে। যে দেশে আমাদের ত্রিশ লাখ মানুষ হত্যা করেছে, যে জেনারেল এই রাইফেল নিয়ে আমাদের মাটিতে আসছে, এটা স্বাধীন বাংলাদেশ মেনে নেওয়া যাবে না। অন্যদিকে কেউ কেউ বলেন যে এটা নিছক কূটনীতিক উপহার, কিন্তু আমরা যে অতীতের শিকার সেই ইতিহাস ভুলে যাওয়া কিন্তু আমাদের জন্য ঠিক হবে না, সেটা কিন্তু আমরা ভুলে যেতে পারি না। এটা নিছক ঘটনা, একটি বিমানের ভুল বোঝাবুঝি নয়, এটি একটি প্রতীকী মুহূর্ত যেখানে বাংলাদেশের নিরাপত্তা, কূটনীতিক প্রোটোকল এবং ঐতিহাসিক মর্যাদা একসঙ্গে পরীক্ষা দিচ্ছে। বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর তাৎক্ষণিক পদক্ষেপ তবে প্রশংসীয়, তবে একই সঙ্গে এটি একটা গুরুত্বপূর্ণ শিক্ষা যে প্রতিটি কূটনীতিক সফর শুধু সৌজন্য না, এবং সার্বভৌমত্বের মর্যাদার প্রতিফলন। বাংলাদেশ মুক্তিযুদ্ধে রক্তে গড়া দেশ, এ মাটিতে অস্ত্রের প্রতীক কখনোই বন্ধুত্বের প্রতীক হতে পারে না। আমরা কূটনীতিক সম্পর্ক চাই এবং কিন্তু বাংলাদেশে কখনো ইতিহাস বা অসম্মানের সঙ্গে সম্মানের সঙ্গে আপোষ করবে না, অসম্মানের সাথে আপোষ করবে না। এই ঘটনার পর হয়তো উভয় দেশই সতর্ক হবে, কিন্তু জনগণ যেটা একটা প্রশ্ন, পাকিস্তানের জেনারেল ব্যাটন রাইফেল এগুলো কূটনীতিক সৌজন্য কিনা, তারা কি বুঝাতে চাচ্ছে? একাত্তরে আমরা যা তাদেরকে পরাজিত করেছি এবং সেই পরাজিত ঝাল মিটানোর জন্য কি করছে, আর শুধু ইউনুস, এই পিচাস ইউনুস তাদেরকে সেই সুযোগ দিচ্ছে। তা আমরা আসলে এগুলো থেকে মুক্তি চাই। এই জনগণ তাদের এই যে তিলে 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 এই যে পাকিস্তানিদের আগমন এবং তাদের পদচারণা আমাদের ক্ষত অন্তরে দিলে, আমাদের মুক্তিযোদ্ধাদের দিলে, তিরিশ লক্ষ শহীদদের দিলে এবং যে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই যে হানাদার বাহিনী যারা ইজ্জত নিয়েছে আমাদের মা বোনের, আজ তারা দম্ভ ভরে আমাদের বাংলাদেশ আছে। এই সুধী এই পিচাস ইউনুসের কারণে। এর বিচার একদিন এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। এবং এই জেনারেলদের, এই পাকিস্তানিদের, পাকিদের চিরতরে বাংলাদেশে আসা, বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন হবে চিরতরে ইনশাল্লাহ। সেই দিন বেশি দিন আর নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।